আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি প্রতিদিনের মতো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে সোহেল ভাই।
আপু, আপনার নাম, আপনার ফোন নাম্বার, যেহেতু এটা হোম ডেলিভারি হবে সেই হিসাবে অ্যাড্রেসটা লিখে পাঠাবেন।
আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর মাল্টি প্রিন্ট করা এবং সুতার কাজ করা, সিকোয়েন্স করা গজ কাপড় জর্জেট, ঠিক আছে? 3.5 হাত বহর। কাপড়গুলো দেখেন একদম সফট হবে, কাজগুলো পিটানো হবে, ঠিক আছে? আর একটা দামগুলো আজকে থাকবে একদম ধামাকা অফার, রিজনেবল প্রাইস রাখবো। তো চলেন প্রত্যেকটা কালেকশন আমরা দেখাচ্ছি। এগুলোর মধ্যে যার যেটা ভালো লাগবে, যার শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো দিয়ে কামিজ, গোল জামা থেকে শুরু করে লং কোটি সব কিছু করতে পারবে, ঠিক আছে? 3.5 হাত বহর। এই দেখেন এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এক একটা এক এক ধরনের ডিজাইন, ঠিক আছে? তো যার যে ডিজাইন চয়েস এখান থেকে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এটা দেখেন লাইট মিষ্টি কালার, এটার কাজটা একদম পিটানো কাজ, ফুল ভরাট কাজ। এগুলো যখন আপনারা কামিজ করবেন জাস্ট দেখবেন লুকটা হবে এরকম। কারণ এগুলো একটা থ্রি পিস যদি আপনি কিনতে যান, নিচে সর্বনিম্ন আপনাদের কিনতে হবে 3000-2500 টাকা, ঠিক আছে? তো আজকে এগুলো গজ কাপড়ের দাম থাকতেছে, এগুলো আমরা সেল করি 500 থেকে 550 টাকা গজ, কিন্তু আজকে থাকবে পাইকারি দাম মাত্র 300 টাকা গজ, ঠিক আছে? তো যার ভালো লাগবে, যার শুধু দ্রুত অর্ডার করবেন, নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 300 টাকা গজ। প্রত্যেকটা কালেকশনগুলো আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি যেন আপনাদের ডিজাইনগুলো বুঝতে দেখতে সুবিধা হয়, ঠিক আছে? ওটারই সেম ডিজাইনের ইয়েলো কালার, ইয়েলোটাও খুব সুন্দর। তাই এই ডিজাইনটা আরো অস্থির ডিজাইন, ঠিক আছে? এখান থেকে যার যেটা ভালো লাগবে, এটা করলে আপনি যদি যে কোনো লোকালে যদি মানে নর্মালি কিনতে যান 550 টাকা গজ কিনতে হবে। এটা জর্জেটের মধ্যে সুন্দর পেটানো আড়ি সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা, মাল্টি প্রিন্ট করা, 3.5 হাত বহর, ঠিক আছে? এটাও পেয়ে যাবেন মাত্র 300 টাকা গজ। একদম ইউনিক ডিজাইন, প্রিন্টটা দেখেন একদম ইউনিক, এটা 3D print বলা হয়, ঠিক আছে? ভাসমান প্রিন্টও আছে এবং স্পষ্ট প্রিন্টও আছে, সেম কালার পেস্ট।
ওটা ডিলিট হয়ে গেছে, আপনি নতুন করে পাঠিয়ে দেন।
এই যেগুলো অল্প অল্প করে আছে, 2.5 গজ 3 গজ করে আছে, ঠিক আছে?
আর অথবা আপনি যে নাম্বারটা দিয়েছিলেন, মানে আগেকার অ্যাড্রেস, মানে আগে যে কাপড়টা বুক করেছিলেন তখন যে নাম্বারটা দিয়েছিলেন বুকিং নাম্বার, সেই নাম্বারটা দিয়ে
এগুলো নিতে পারবেন, মানে আনার সাথে শেষ। তো শেষের দিকে রেখে একদম অফার প্রাইস, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এটা 2 গজের মতো আছে, মাত্র 300 টাকা গজে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন, আপনি অর্ডার কনফার্ম হয়ে যাবে। কাপড়ের টাকা কাপড় হাতে পেয়ে ভালো লাগলে নিয়ে টাকা দিবেন, ঠিক আছে?
টাকায় কি হলো আজকে? হয়ে গেল।
ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে আরো ইউনিক। এই যে কালারটা দেখেন একদম, এটা বলা হয় আপু পার্পেল অ্যাশ, মানে বেগুনি বেগুনি অ্যাশ বলা হয়।
সকাল থেকে বসে বসে একজনের ম্যাডাম ফোন লাগাচ্ছে, হচ্ছে না।
দেখেন প্রিন্টটা কত সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, মার্জিত কালার, ঠিক আছে? এটাও 300 টাকা গজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।